এই google adsense পাওয়ার যে আনন্দ, এটাতে আমি যতটা না খুশি হয়েছি তার থেকে আরও বেশি খুশি হবেন হয়তো আপনারা। যেটা না করলে তোমরা বুঝতে পারবে না যে এই ইউটিউব জার্নিটা ঠিক কতটা কঠিন। যে একটা ধারণা থাকে যে ইউটিউব করছে মানে বা ইউটিউবের ভিডিও করছে মানে প্রচুর প্রচুর টাকা তারা কিন্তু কামাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটাররা। তো ইউটিউব কত টাকা আমাকে দিয়েছে এখনও অবধি? ইউটিউবাররা কিন্তু ইনকাম ট্যাক্স দেয়, গভর্নমেন্টের কিন্তু এখান থেকে রেভিনিউ জেনারেট হয়। Good afternoon, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল aviditi creation. আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আর এই ব্লগটা শুরু করার আগে আগে আমার যারা দর্শক বন্ধু রয়েছে, যারা এই ভিডিওটা প্রথমবার দেখছে এবং যারা আর প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখে এসেছে, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই এবং যারা আমার গুরুজন রয়েছেন তাদের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা জানাই। কারণ ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কী রিলেটেড হতে চলেছে। হ্যাঁ, রিসেন্টলি আমি ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্সটা রিসিভ করেছি, যেটা যে কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটারের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা আনন্দের দিন। তাই সেই আনন্দের দিনটা আপনাদের সাথে শেয়ার না করলে কোনোভাবেই সেটা সম্পূর্ণ হতে পারে না। তার কারণ এই google adsense পাওয়ার যে আনন্দ, এটাতে আমি যতটা না খুশি হয়েছি তার থেকে আরও বেশি খুশি হবেন হয়তো আপনারা। তার কারণ এই google adsense পাওয়ার জন্য আপনাদের অবদান সব থেকে বেশি। আপনাদের সাপোর্ট ছাড়া এই google adsense পাওয়া কোনোভাবেই সম্ভব ছিল না আমার পক্ষে। তাহলে এই গুগল অ্যাডসেন্সটা কি আপনাদের একটু দেখিয়ে দিই। এই হলো সেই google adsense লেটার, যেটা ইউটিউব থেকে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে পাঠানো হয় একটা বেসিক ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে। কি সেই বেসিক ক্রাইটেরিয়া? না, ইউটিউব যখন শুরু করা হয় তখন ইউটিউব তরফ থেকে বলে দেওয়া হয় 1000টা সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা যদি ওয়াচ টাইম তোমরা ফুলফিল করতে পারো, তাহলে তোমাদেরকে এই google adsense একটা পিন পাঠানো হয় বাড়িতে। সেটা দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশান হয় এবং তখনই হয় যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটারের চ্যানেল মনিটাইজ হয়। তো মনিটাইজ হতে গেলে এই যে 4000 ঘন্টা এবং 1000টা সাবস্ক্রাইবার, এটা কিন্তু তোমাদের জন্যই সম্ভব হয়েছে। আজকে তোমরা ভিডিওগুলো আমার দেখেছো, ভালো লেগেছে, লাইক করেছো, শেয়ার করেছো, তার জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে। তাই সেই জন্য এ সবথেকে বড় অবদান তোমাদের রয়েছে। এবারে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যেটা না করলে তোমরা বুঝতে পারবে না যে এই ইউটিউব জার্নিটা ঠিক কতটা কঠিন। যারা নতুন, তোমরা অনেকেই হয়তো ভাবছো যে ইউটিউব শুরু করবে, তাদের জন্য কিন্তু এটা বেশ ইন্টারেস্টিং, তোমাদেরও জেনে রাখা দরকার। তো এই ইউটিউব জার্নিটা আমি শুরু করেছিলাম আজ থেকে প্রায় প্রায় 11 মাস আগে, মানে লাস্ট আমি 2023-এর মে মাসের শেষের দিক নাগাদ আমি প্রথম একটা ইউটিউবে ভিডিও বানিয়েছিলাম, যেটা কলকাতার ইকো পার্কে অবস্থিত জাপানিজ টেম্পলের উপরে। তো সেই ভিডিওটা আমার চ্যানেলে প্রথম ভিডিও আমি পাবলিক করেছিলাম। তো সেই ভিডিও বানানোর পর প্রথম ভিডিওতে প্রায় 400-450-র মতো ভিউ পেয়েছিলাম আমি। তো প্রথম রেসপন্স কিন্তু খুব ভালো ছিল। প্রথমেই যা হয়, নিজেদের ফ্রেন্ড সার্কেল, বাড়ি সবার মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেখানোর চেষ্টা হয়েছিল, কারণ সবাই জানতো না তখন যে আমি ইউটিউব করছি। তারপরে আস্তে আস্তে ইউটিউব নিজেই চ্যানেলটাকে গ্রো করাতে থাকে এবং তোমরা দেখেছো তার জন্যই চ্যানেলটা গ্রো করেছে। এমন অবস্থায় চলতে চলতে 4000 ঘন্টা কিন্তু খুব কঠিন যে কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটারের ক্ষেত্রে 4000 ঘন্টা, এবং সেটা টাইমলাইন থাকে কিন্তু 1 ইয়ার, অর্থাৎ এক বছর। যেদিন তুমি ফার্স্ট ভিডিও আপলোড করলে সেই ভিডিও থেকে 365 ডেজের মধ্যে তোমাকে 1000টা সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম ফুলফিল করতে হবে। এটা ইউটিউবের গাইডলাইনের মধ্যেই পড়ে। তো এরকমভাবে কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছিলাম, একের পর এক ভিডিও। কলকাতা মধ্যে বিভিন্ন জায়গায় আমরা ঘুরে বেরিয়েছি, কলকাতার বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেস এবং কলকাতার যেগুলো রিনাউন্ড প্লেস এবং তাছাড়াও কিছু বেশ হিডেন জায়গা আমরা তুলে ধরেছি। কলকাতার মধ্যে বিখ্যাত যেমন হচ্ছে খাবারের ওপরও ভিডিও আমরা করেছি, আবার বিভিন্ন কলকাতার যেগুলো দর্শনীয় স্থান, আবার বিভিন্ন মন্দির, সেগুলো আমরা আমাদের চ্যানেলের মধ্যে তুলে ধরেছি। এবং বিভিন্ন জায়গায় কলকাতায় যে হস্তশিল্পর মেলা বা খাদ্য মেলা হয়, সেই সমস্ত কিছু কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে পোস্ট করেছি। তারই মাধ্যমে বিভিন্ন দর্শকদের এঙ্গেজমেন্ট একটা ঘটেছিল। ঠিক এমন অবস্থায় দুর্গাপুজোর পরে পরে শীত পড়বে পড়বে এরকম সময় আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে সায়েন্স সিটি যে মেলা প্রাঙ্গণ রয়েছে, ঠিক সেইখানে একটা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার হয়। সেই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার যে ভিডিও আমি পোস্ট করি, সেই ভিডিওতে তোমাদের ভালোবাসায় প্রায় 21K view আসে একটা সিঙ্গেল ভিডিওতে। একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে এটা একটা বিশাল পাওনা, কারণ যেখানে প্রচুর প্রচুর কম্পিটিশান, প্রচুর কন্টেন্ট তৈরি হচ্ছে এবং প্রচুর যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে সেম টপিকের ওপর প্রচুর কন্টেন্ট তৈরি হচ্ছে, সেখানে 21K একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে সত্যি খুব ভালো। এবং তোমরা যারা কন্টেন্ট বানাও তোমরাও হয়তো রিলেট করতে পারবে তোমাদের লাইফের সাথে, যে তোমরা যখনই এরকম একটা আমাদের টার্গেট থাকে যে আমরা একটা কে ভিউ পাবো, তারপরে কে ভিউ থেকে 5K, 10K, 15K এরকমভাবেই চলতে থাকে। তো সেই ভিডিওটা থেকে আমার প্রথম প্রায় 1800 থেকে 1900 ঘন্টা ওয়াচ টাইম আসে এবং যে 4000 ঘন্টার যে ওয়াচ টাইমের যে ইউটিউবের গাইডলাইন সেটা ফুলফিল হয়ে যায় এবং তারপরেই আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেবল হয়ে যায়।
ঠিক জানুয়ারি মাসে আমি মনিটাইজেশান অ্যাপ্লাই করি এবং মনিটাইজেশান অ্যাপ্লাই করার প্রায় 24 আওয়ার্সও লাগেনি, তার থেকেও কম সময়ের মধ্যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যায়। কারণ আমার চ্যানেলের মধ্যে কোনো রকম কপিরাইট বা কোনো কিছু ক্লেম ছিল না, যার ফলে চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজেশান অন হয়ে যায়। এই মনিটাইজেশান অন হয়ে যাওয়ার পরেও কি সাথে সাথে আমরা টাকা পাই? না। তাহলে টাকা কখন থেকে ইউটিউব দেওয়া শুরু করে, আর দিলেও বা কত টাকা ইউটিউব দিতে পারে, সেটা তোমাদের এবার ক্লিয়ারলি জানিয়ে দিই। তোমাদের অনেকের মধ্যেই একটা ধারণা থাকে যে ইউটিউব করছে মানে বা ইউটিউবের ভিডিও করছে মানে প্রচুর প্রচুর টাকা তারা কিন্তু কামাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটাররা। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা, এরকম কোনো ব্যাপার নেই কিন্তু ইউটিউবে। ইউটিউবে এখন এই যে প্ল্যাটফর্ম, এটা ওপেন টু অল। তোমরা যারা এরকম ভাবছো তারাও কিন্তু ইউটিউবে তোমাদের মতো করে ভিডিও বানাতে পারো। তোমরা যে যে বিষয়ে স্বচ্ছন্দ সে বিষয়ে কিন্তু ভিডিও তোমরাও বানিয়ে ইউটিউবে আপলোড করতে পারো। একটা সামান্য জিমেল অ্যাকাউন্ট তোমাদের থাকলেই তোমরা ইউটিউবে ভিডিও দিতে পারো, একটা চ্যানেল ক্রিয়েট করতে পারো। তো যাই হোক, সে প্রসঙ্গে আমি আর ডিটেলে আসছি না। তো ইউটিউব কত টাকা আমাকে দিয়েছে এখনও অবধি, কারণ google adsense পাওয়া মানেই তোমাদের মধ্যে ধারণা যে অ্যাকাউন্টে টাকা ঢুকছে, না, ব্যাপারটা তা নয়। google adsense তখনই পাওয়া যায় যখন তোমার আর্নিং সেকশন $10 পৌঁছে যাবে। হ্যাঁ, $10। ইউটিউব মোটামুটিভাবে আমাদের মতো এই ছোটো কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তাদের জন্য 1000 ভিউ হলে 20 থেকে 30 টাকার মতো দেয়। ভাবতে পারছো? এত কষ্ট করে বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও বানিয়ে শ্যুট করে সেটাকে এডিট করে ভয়েস দিয়ে ডেসক্রিপশন কমপ্লিট করে পোস্ট করতে হয়, সেই ভিডিও যদি 1000টা ভিউ হয় তাতে মাত্র 20 থেকে 30 টাকা পাওয়া যায়। তো তোমরা যারা মনে করো যে একটা ভিডিও দিয়ে প্রচুর প্রচুর ইনকাম করে নিচ্ছে কন্টেন্ট ক্রিয়েটাররা, তা কিন্তু একদমই না। তো কামিং টু the point, তাহলে এই $10 অ্যাকাউন্টে জমা হতে হবে। সেই অ্যাকাউন্টটা কিন্তু ইউটিউবের এই google adsense একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় মনিটাইজেশন পাওয়ার পরে। তো এই google adsense যে তোমার যখন $10 জমা হবে তখন অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্যই বাড়িতে এই পিনটা পাঠানো হয়, যাতে তোমার অ্যাড্রেসটা ভেরিফাইড হয়ে যায়। তো অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্য কি কি লাগে? Voter card, PAN card, driving licence অথবা পাসপোর্ট। এক্ষেত্রে তোমাদের বলে রাখি, এক্ষেত্রে কিন্তু আধার কার্ড দিয়ে কোনো রকম ভেরিফিকেশান হয় না ইউটিউবের ক্ষেত্রে। তাহলে এখন অবধি আমি কত আর্নিং করতে পেরেছি? তোমাদের অনেকেরই হয়তো ধারণা যে প্রচুর প্রচুর আর্নিং আসছে, না, এখনও অবধি আর্নিংয়ের পরিমাণ খুবই কম। ইউটিউব থেকে এখনও 1 টাকা আর্নিং আমি করতে পারিনি। ইউটিউবের একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেখানে ক্লিয়ারলি বলা আছে $100 থ্রেশহোল্ড, অর্থাৎ $100 যদি এই গুগল অ্যাডসেন্সে জমা না হয় তুমি সেখান থেকে কোনো টাকা রিডিম করতে পারবে না। অর্থাৎ $100 তোমাকে এই গুগল অ্যাডসেন্সে জমা হতে হবে, তারপরেই তুমি সেই টাকাটাকে সেখান থেকে রিডিম করে ইনকাম ট্যাক্স দিয়ে, বারবার বলে দিচ্ছি ইনকাম ট্যাক্স দিয়ে, ইউটিউবাররা কিন্তু ইনকাম ট্যাক্স দেয়, গভর্নমেন্টের কিন্তু এখান থেকে রেভিনিউ জেনারেট হয়। তাই এরকম ভাবনার কিছু নেই যে পুরো টাকাটাই ফোকটে ইনকাম। তো ইনকাম ট্যাক্স দেওয়ার পরে ইউটিউব সেই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। তো তোমাদের আশীর্বাদ ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। তোমরা যদি আরও আরও ভিডিও শেয়ার করতে পারো তোমাদের আত্মীয় স্বজনদের সাথে বা তোমাদের প্রিয়জনের সাথে, আর তোমরা ভিডিওগুলো যদি এনজয় করো, তোমরা যদি বেশি অডিয়েন্সের কাছে পৌঁছে দাও, তবেই হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটারের সার্থকতা। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমাদের কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে এন্থু যোগায়। মনে হয় আরও একটা ভিডিও বানাই, আরও একটা কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসি, যাতে তোমরা আরও বেশি করে কোনো একটা অজানাকে জানতে পারো। তাই তোমাদের সাপোর্ট কিন্তু আমাদের খুব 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 লাগবে। তো যেভাবে আজ সাথে থেকেছো, এই google adsense পেতে সাহায্য করেছো, আশা করব তোমরা এভাবেই আরও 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 করে আমাদের সাথে থাকবে, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তার জন্য কি করবে, ভিডিওটাকে শেষ অবধি দেখবে, যে কোনো ভিডিও শেষ অবধি দেখবে। কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্স সব সময় খোলা থাকে, সেই কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইক করবে। ভালো না লাগলে ডিসলাইক করতেই পারো, আর কেন ভালো লাগলো না সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ওভারঅল একটা ভিডিও। হ্যাঁ, এই গুগল অ্যাডসেন্সের নিয়ে সমস্ত তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে নতুন একটা ভিডিও তোমাদের সাথে আসবে অরুণাচল প্রদেশের সিরিজ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। অরুণাচল প্রদেশের 5th episode already post হয়ে গেছে এবং সামনের দিনে 6th episode, যেখানে আমরা তাওয়াং এবং তাওয়াংয়ের লোকাল সাইট সিন নিয়ে একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে কমেন্ট করবে। আর তোমাদের যদি এই google adsense নিয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা যে কোনো কারোর যদি কোনো কোশ্চেন থেকে থাকে, এই কমেন্ট বক্স খোলা রইল, সেখানে কমেন্ট করে জানাতেই পারো। আমি যথাসাধ্য চেষ্টা করব অ্যান্সার দেওয়া। টাটা, আর কথা বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থেকো, বাইরে প্রচণ্ড গরম, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।